আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, এখন আমি যে গাড়িটা নিয়ে হাজির হয়েছি এটা হচ্ছে এক্সপ্লয়েট M3। M3 গাড়িটার নতুন করে বলার আর কিছু নেই, কারণ 2016 সাল থেকে এই গাড়িটা আমরা আপনাদের হাতে তুলে দিতে পারছি এবং নির্ভাবনায় নিশ্চিন্তে অনেক দিন, দিনের পর দিন, বছরের পর বছর এই গাড়িটা আপনারা চালাচ্ছেন অনেকে, যারই ধারাবাহিকতায় আমরা এই গাড়িটাকে এখনো পর্যন্ত অনেকটা আপগ্রেড করে আরো সুন্দরভাবে সুন্দর লুকে নিয়ে আসতে পেরেছি। আমাদের এই গাড়িটা দিয়ে 70 থেকে 80 কিলোমিটার পর্যন্ত নতুন ড্রাইভাররা যেতে পারবেন, আর পুরনো ড্রাইভাররা যেতে পারবেন 80 থেকে 100 কিলোমিটার পর্যন্ত একবার চার্জ করলেই। ফুল চার্জে যেহেতু এতটুকু যাচ্ছে, তার বিনিময়ে কত টাকা খরচ হতে পারে এটা প্রশ্ন। এই প্রশ্নের উত্তর হচ্ছে মাত্র 1 থেকে 2 ইউনিট বিদ্যুৎ খরচ করে আপনি এত দূর যেতে পারবেন, যা কিনা তেলের একটা বাইকের মধ্যে আপনি যদি এই পরিমাণ মাইলেজ পেতে চান তাহলে আপনাকে খরচ করতে হবে কমপক্ষে 250 থেকে 350 টাকার মতো, অথচ আপনি 20 টাকা খরচ করেই এত দূর যেতে পারছেন। আলহামদুলিল্লাহ, আমাদের এই গাড়িগুলো অনেকটাই মিতব্যয়ী এবং অসাধারণ। অনেকে ভাবেন মানে গাড়ি ব্যবহার না করে অনেক অনেক কিছু বলেন, তো ওই বলায় কান না দিয়ে আমি বলবো যারা ব্যবহার করে তাদের সাথে কথা বলেন, ব্যবহার করছে যারা তাদের সাথে কথা বললে আপনারা বুঝতে পারবেন গাড়িগুলো কত ভালো। এটুকু জেনে রাখেন, আগামী বিশ্ব ইলেকট্রিক বাইক, ইলেকট্রিক কার দখল করে নিবে। তেলের বাইক, তেলের কারের কোনো ভ্যালু থাকবে না, এটা নিশ্চিত থাকেন। মানে এতটুকুতে বোঝা যায় যে তেলের বাইকের কোম্পানিগুলো বা তেলের গাড়ির কোম্পানিগুলো ধীরে ধীরে কনভার্ট করে ফেলতেছে তাদের ইলেকট্রিক বাইক বা ইলেকট্রিক কারসে। সো ভবিষ্যতে আপনাকে ইলেকট্রিক বাইক চালাতে হবে, আজ যতই না ছিটকান না কেন। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িটার মধ্যে 1200 ওয়াটের ব্রাশলেস মোটর ব্যবহার করা হয়েছে। একবার ফুল চার্জ করলে যেহেতু এত দূর যেতে পারছেন, মাইলেজ স্পিড পাবেন 70 থেকে 80 কিলোমিটারের মধ্যেই। তো ভিউয়ার্স, দুইটা কালার, ব্লু কালার এবং রেড কালার, দুইটা কালারে দিতে পারবো। দুইটা ব্রেকই hydraulic disc brake, mono suspension পাবেন। আমাদের কাছ থেকে গাড়ি নিতে হলে ঘরে বসে অর্ডার করতে পারবেন এই নাম্বারে কল করে। বলতে হবে M3। M3 বললে আমরা এই মডেলটা বুঝে ফেলবো, ভিডিও কলে গাড়ি দেখাবো, সবকিছু ভালো লেগে গেলে 10,000 টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেবো 24 থেকে 48 ঘন্টার মধ্যে। গাড়ি হাতে পেয়ে বাকি টাকা দিয়ে নিয়ে যেতে পারবেন। আর যদি মনে করেন যে সরাসরি এসে নিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসেন ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি 259/4 ধোলাইপাড় হাই স্কুল এর গেটের সামনে ই বাইক জার্নিতে। তো ভিউয়ার্স, আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন www.journeyemotors.com।
সকল তথ্য জানলেন, দামও জানলেন। দাম হচ্ছে 1,20,000 টাকা অফার প্রাইস, রেগুলার প্রাইস 1,30,000 টাকা। অফার থাকবে সীমিত সময় পর্যন্ত, সময়টা বলতে পারছি না কারণ আমরা 10 জনকে গাড়ি দিব। সময় বলার পরে দেখা যায় কি ওই সময় পর্যন্ত গাড়ি রাখতে পারি না, অফার দেওয়ার সাথে সাথে শেষ হয়ে যায়। তো 10 জন ভাগ্যবান আমাদের কাছ থেকে 1,20,000 টাকায় গাড়িটা পাচ্ছেন, আর কোনো খরচই করতে হচ্ছে না, কারণ এই গাড়ির সাথে আমরা সবকিছু দিয়ে দিচ্ছি, helmet, bike cover, charger, looking glass, anti thief lock remote, এগুলো সবই দিয়ে দিচ্ছি। তো এই গাড়িটা কিনতে হলে এখনই যোগাযোগ করুন, দেরি করার কোনো অপরচুনিটি নাই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুন ভাবে দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এ কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।